আমরা বলেছিলাম লক্ষীর ভান্ডার করব, করেছি। এক মাস আগে বলেছিলাম বাড়াবো, বাড়িয়েছি। কৃষক ভাতা 10,000 টাকা দিই, কৃষি জমিতে মিউটেশন ফি লাগে না, শস্য বিমার টাকা আমরা দিই, আলুর বিমার টাকা আমরা দিই, কন্যাশ্রী স্কলারশিপ আমরা দিই, বিনা পয়সায় রেশন আমরা দিই, 5 লক্ষ টাকা স্বাস্থ্যসাথী আমরা দিই, শিক্ষাশ্রী তপশিলি আদিবাসী আমরা দিই। যারা আশ্রমিক স্কুলে থাকেন তাদেরও টাকাটা বেড়ে 1800 করা হয়েছে। মনে রাখবেন তাদের ব্যাংকে টাকা চলে গেছে। আমরা ওল্ড এজ পেনশন কেন্দ্র বন্ধ করে দিয়েছিল, কিন্তু আমরা গত মাসেই 28 লক্ষ লোককে নতুন করে দিয়েছি, যারা আমাকে সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে আবেদন করেছিলেন, এবং বিধবা ভাতাও করে দিয়েছি। লক্ষ্মীর ভান্ডার বলেছিলাম 1 এপ্রিল থেকে পাবেন, 1 এপ্রিল ব্যাংক বন্ধ, তাই 2-3 তারিখ থেকে আপনারা পেয়েছেন। যাদের 60 বছর বয়স হয়ে গেছে তাদেরটা বাতিল করে দেওয়ার কথা ছিল, আমরা বলেছি না, 60 বছর কেন, 60 বছরও যাদের হবে সারা জীবন তারা পাবে, কারণ ওইটাই লক্ষ্মীর ভান্ডারে দ্বিতীয় প্রোগ্রামে চলে যাবে ওল্ড এজ পেনশনের মধ্যে দিয়ে। 60 বছর বয়স যাদের হয়ে গেছে, এরকম 6 লক্ষ আছে, তাদের টাকা ছাড়তে শুরু হয়েছে। আরও কিছু বাকি আছে, একসাথে তো ব্যাংকে পাঠানো যায় না, একটু টাইম লাগছে, বাট মোটামুটি 2,13,000-এর মধ্যে 2 লক্ষ 5-6 লক্ষ ইতিমধ্যেই পৌঁছে গেছে। এই 2 কোটি 5 লক্ষ 6 লক্ষের মতো টাকা ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডার পৌঁছে গেছে। প্রধানমন্ত্রী বলেন বাংলা সরকার আমার কাজ করে না, আমার কথা শোনে না। কেন শুনবে? বাংলা সরকার কি তোমার চাকর বাকর? বাংলা সরকার গণতান্ত্রিক সরকার, মামাটি মানুষের সরকার, বিজেপির চাকর বাকর নয়। আমি যেটাই দেখব মানুষের লাভ হবে আমি সেটা করব, যেটা বিজেপির লাভ হবে আমি কেন করব? আর তাতে যদি 75% মানুষ বঞ্চিত হয় তাহলে কি হবে? বলছে আয়ুষ্মান ভারত একটা নাম দিয়েছে একটা প্রজেক্টের, বলছে করছে না, কেন করব? এখন স্বাস্থ্যসাথীতে 9 কোটি পরিবার সাহায্য পান, আর আয়ুষ্মান ভারত হলে আমাকেও 50% টাকা দিতে হতো, আর মাত্র 1 কোটি লোক পেতেন। তাহলে 8 কোটি লোককে কি আমি বাদ দিতে পারি? পারি বাদ দিতে?
আমি জিজ্ঞেস করছি আপনাদের, তাহলে কোনটা বেটার, নরেন্দ্র মোদীর না বাংলা সরকারের, মামাটি মানুষের সরকারের? আপনারা উত্তর দিন। বলুন তো মা বোনেরা, আমার রান্না বান্না না করে উপোস করে অনেকে অনেক দূর দূরান্ত থেকে এসছেন এই মিটিংয়ে, তাদের আমি পাগুলোকে প্রণাম জানাই, সালাম জানাই। আমার ছাত্র যৌবনকে অভিনন্দন জানাই, আমার বয়োজ্যেষ্ঠ প্রবীণদের অভিনন্দন জানাই। বলুন তো, বলছে এসে মোদি কা গ্যারেন্টি, ক্যা গ্যারেন্টি? नहीं तो 5 साल चुन चुन के सबको अरेस्ट करेगा। সবাই নাকি চোর, উনি নাকি বড় সাধু।